ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে। তো আজকে আমাদের এখান থেকে একজন ভাই মেডিকেল করে আসলো। তো ওনার মুখ থেকে শুনবো যে উনি কোথা থেকে আসছে এবং কার মাধ্যমে আমাদের এজেন্সিতে এসেছে। আসসালামু আলাইকুম ভাইয়া,
ওয়ালাইকুম আসসালাম।
শুরুতে আপনার নামটা যদি আমাদেরকে বলেন।
আমার নাম মোহাম্মদ ইমরান আলী। আমি কুষ্টিয়া জেলা মিরপুর থানা থেকে আসছি। আমি ফ্লাই ও দেবেশন এই অফিসের মাধ্যম দিয়ে আমি সৌদি আরব যেতে চাচ্ছি। তবে এখানে এই প্রথম আমার আসা এবং যেটুকু বুঝলাম এখানকার পরিবেশটা আমার ভালো লাগছে এবং বাকিদের কেমন লাগবে জানি না। তবে আমার মনে হয় যেন এখানে আসলে অফিসের স্টাফ থেকে শুরু করে সবার ব্যবহার, আন্তরিকতা এবং অফিসটা গোছানো এবং এদের কাজের প্রতি দায়িত্বশীলতাটা আমার পছন্দ হয়েছে। এবং আমি এই বলতে একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে আপনারা যদি কেউ প্রবাসে যেতে চান তবে নিজ ইচ্ছাতেই আমার মনে হয় এখানে এসে যোগাযোগ করলেই আপনারা সহজেই সবকিছু সমাধান পেয়ে যাবেন। এ বলে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
তো প্রিয় দর্শক, ভাইয়ের মুখ থেকে শুনলেন যে ওনার আমাদের কাছ থেকে কাজ করে ওনার কীরকম লাগলো। আর অবশ্যই নেক্সট ভিডিওটা ওনার ফ্লাইটের ভিডিও হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকুন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফ্লাই ইয়াদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।